Hey hello everyone, welcome to my new vlog. তো দেখো রেডি হয়ে গিয়েছি, আর বুঝতেই পারছো একটা জায়গায় বেরোবো। তো কোথায় যাচ্ছি জানি না, চলো গেলেই জানতে পারবে। তো দেখতে থাকো ভিডিও, আর আমাকে কেমন লাগছে ঝটপট কমেন্ট করে জানিয়ে দাও। আরে না, আবার চলে এলাম শপিং করতে। তো হ্যাঁ, আজকে চলে এসেছি বরমশাই আর ভাইয়ের জন্য শপিং করতে। তো দেখো আগের দিন তো আমরা শুধু মানে ওমেন্স কাউন্টারেই ঘুরেছিলাম, তো আজকে চলে এলাম মেন্স কাউন্টারে। তো দেখতেই পাচ্ছ চারিদিকে কিন্তু প্রচুর সুন্দর সুন্দর কালেকশান রয়েছে। আর এই যে এই শার্টগুলো দেখলাম একদম নতুন ছিল। তো তোমাদের চলো দেখিয়ে দিই কী কী কালেকশান রয়েছে। তো বাড়ি থেকেই ঠিক করেই বেরিয়েছিলাম যদি শপিং করতে যাই তাহলে আমি তো আজকে আর কিছু কিনবো না, আজকে বরমশাইকে কিনে দেবো আর ভাইয়ের জন্য কিছু নেবো, আর পারলে মামুনির জন্যও নেব। কিন্তু অতটা টাইম ছিল না, যেহেতু আমাদের এখানেই আস্তে আস্তে প্রায় সাড়ে সাতটা বেজেই গেছে, আর এটা তো নটায় বন্ধই হয়ে যায়, আর প্রত্যেক মলই কিন্তু নটা থেকে সাড়ে নটার মধ্যে বন্ধ হয়ে যাবে। তাই জন্য চলো দেখি আজকে বরমশাইয়ের ভাইয়ের জন্যই কিছু নেওয়া যায় কিনা। তো কালেকশানগুলো কিন্তু বেশ ভালোই ছিল মোটামুটি, তবে সেরকম কিন্তু পুজোর মতো আমি কিছুই দেখতে পেলাম না। যেমন সেদিনকে মেয়েদের কাউন্টারে ছিল যেমন, তেমনি কিন্তু ছেলেদেরও কাউন্টারে সেরকমই আমি দেখতে পাচ্ছি। সবই নর্মাল মোটামুটি জামা কাপড়, একদম সিম্পল সাদামাটার মধ্যে। তবে কালারগুলো বেশ সুন্দর, বেশ স্মার্ট কালার, একদম লাইট কালার। তো মনে হচ্ছিলো সবই নিয়ে নিই, কারণ ডেলি ওয়্যারেবলের জন্য খুবই ভালো ছিল। আর নিচ দিয়ে যখন আসছিলাম তো লেডিসদের জামা কাপড়গুলোও একটু দেখছিলাম যে কিছু নতুন এসছে কি না, তো দেখলাম যে না, এখনও সেই কালেকশানগুলোই রয়েছে। তো যাই হোক, তোমাদের যদি মনে হয় একবার অবশ্যই ঘুরে যেতে পারো। কিছু কালেকশানস নতুন দেখলাম, বাট আদারওয়াইজ সেই আগের কালেকশানই ছিল। আর এখানে দেখো ছেলেদের কাউন্টারে তো আগের দিন আসিনি, যাই হোক আজকে এসছি, তো মোটামুটি ভালোই। একটা দুটো জামা অবশ্যই তোমরা নিতে পারবে। আর এই যে দেখো এখানে কত সুন্দর সুন্দর শার্ট রয়েছে। তো এই যে ব্লু কালারের ফর্মালটা দেখছো, এই শার্টটা কিন্তু বরমশাই আগের বছর কিনেছিল এইখান থেকেই, আর এই বছরও ঝোলানো রয়েছে। মানে বুঝতেই পারছো এক বছর আগের কালেকশান ওরা এবছরও রেখে দিয়েছে, জানি না কেন, যাই হোক। তো এখানে দেখো স্লিপার্স, শুজ রয়েছে ছেলেদের, আর এদিকে কিন্তু রয়েছে বাচ্চাদের কাউন্টার। তো চলো বাচ্চাদেরও কিছু জামা কাপড় তোমাদের সাথে শেয়ার করব। খুবই কিউট অ্যান্ড স্মার্ট ছিল কিন্তু। তো এখানে কিন্তু বাচ্চাদের কালেকশানগুলো মোটামুটি ভালোই ছিল। আর বাচ্চাদের ড্রেসগুলোকে এমনভাবে ডেকোরেট করা যেন সেগুলো কোনো মানে বড়দের সাথে একদম ম্যাচ করা যাবে।
তো যারা একটু বেবিদের সাথে ম্যাচিং আউটফিট পরতে চাও তারা এখানে অবশ্যই চলে আসতে পারো। এই যে দেখো শার্টগুলোর কথা বলছিলাম, খুবই সুন্দর কালেকশান, বাট প্রাইস অনেক বেশি, অনেক বেশি। আমি সত্যি ভাবছিলাম যে বড়দের থেকে কিন্তু বাচ্চাদের জামার দাম ভীষণ বেশি, যেটাই দেখছি চারশো থেকে পাঁচশো টাকা, তার নিচে কিচ্ছু নেই। মানে কি বলবো, তো সবাই দেখছি ঘুরে ফিরে চলেই যাচ্ছে। আর কালেকশান যেহেতু খুব একটা বেশি ছিল না, তাই জন্য বলতে পারো লোক কিন্তু কমই আছে। তো যাই হোক, বরমশাই এখানে কিছু জিনিস দেখেছে আর আমাকে দেখো কি বলছে এখানে।
মানে একদম এরকম ছয় ফুটের ঠিক হবে, তাই তো? ছয় ফুট ছেলে। দেখো গাইজ আমার অবস্থা দেখো, সব সামনে দিচ্ছে।
তো দেখো বন্ধুরা আমার অবস্থা, হাতটা ব্যথা করছে লিটারেলি, এতগুলো জামা কাপড় আমাকে ধরিয়েছে। তো যাই হোক, এখানে তিনজনের জামা কাপড় আছে। চলো এবার বরমশাইকে বলবো তাড়াতাড়ি ট্রায়াল দাও। তো বরমশাই তো জামা কাপড় নিয়ে নিয়েছে, তো আমি তারপরে চলে এলাম একটু নিচে, আর আমি কিছু স্যান্ডেল ট্রাই করছিলাম। দেখো একটা হিল পরেছি, বাট এটা আমার পায়ের সাইজ থেকে অনেক বড়, কিন্তু জাস্ট পরে দেখছিলাম যে কালারটা পায়ে কেমন লাগছে। তো ভালোই লাগছে, আর তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও। বাট কি বলো তো, কালারটা ঠিকঠাক লাগলেও যে হিলটা ছিল না, হিলটা খুব মানে আনকমফোর্টেবল। তো যাই হোক, এখানে আবার একটা ব্ল্যাক কালারের দেখছিলাম, তো এটা একদম অল্প একটু হিল আছে। তো আমি আবার বেশি হিল পরে হাঁটতে পারি না, তো এই জন্যই কিন্তু খুব একটা হিল দেখছি না। তবে আমার খুব ইচ্ছে একটা হিল আমি কিনবো এই বছর। তো এখানে দেখো আমার স্লিপারটাকে একটু টেনে টেনে এদিকে নিয়ে এলাম, কারণ এখানে বসবো, বসে তারপরে ট্রাই করব আর তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে আজকে স্লিপারেরও দেখলাম কিছু নিউ কালেকশান এসছে, তো মোটামুটি একটা আমার ভালোই লাগছিল। তো এইটা দেখো কেমন লাগছে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও। আর এখানে দেখো এই স্লিপারটার কথা বলছি, এটা কিন্তু বেশ সুন্দর লাগছে কালারটা, তবে এটাও বড় ছিল। তো যাই হোক, আমি একটু পাটা জাস্ট গলিয়ে দেখলাম কেমন লাগছে, বাট সামনের দিকটা একটু ডিজাইনটা কেমন পায়ে ফুটছে না ঠিক। তো চলো এখানে একটা কালো রং দেখতে পেলাম। এই যে এই স্লিপারটা কিন্তু আমার বেশ পছন্দ হয়েছে, আর ভীষণ লাইট ওয়েট ছিল আর খুব ভালোও ছিল। তো ভাবছি এটা নিব, তো আগে বরমশাইকে দেখাবো তারপরে।
তো ওই সাইজটা বড় ছিল তোমরা দেখতেই পেলে, তাই জন্য আমি একটা ছোট সাইজ নিয়ে নিলাম। তো আমার লাগে হচ্ছে এখানে থার্টি এইট, তো থার্টি এইট নিয়েছি, বাট থার্টি এইটটা একটু বড় লাগছে, তাই জন্য আমি দেখছি ভালো করে দেখো। তো এটা একটু বড়ই আছে, তো এটা নেওয়া যাবে না, যদি নিই আমাকে তাহলে থার্টি সেভেন নিতে হবে, যেটা একদম পারফেক্ট হবে আমার পায়ে। তবে এই চটিটা কিন্তু পারফেক্ট আছে, তবুও পেছনটা যেহেতু একটু বড় বড় লাগছে তাই জন্য চলো দেখি থার্টি সেভেনটা একটু ট্রাই করে দেখি। তো তোমরা যদি এখানে স্লিপারগুলো ট্রাই করতে চাও অবশ্যই এসো, কারণ এই যে আমি যে স্লিপারটা পরে আছি বাড়ির থেকে যেটা পরে এসেছি সেটাও কিন্তু এখান থেকে নিয়েছি। আর স্লিপারগুলো কিন্তু বেশ ভালো, অনেক দিন টেকসই, তাই জন্য আমি একটা স্লিপার দেখছিলাম। এটার প্রাইস ছিল তিনশো টাকা। তো বলবো তিনশো টাকায় কিন্তু জুতোটা বেশ ভালো ছিল। তো যাই হোক, তারপরে আর নিলাম না, কারণ বরমশাই বলছে আরও একদিন আসবে। তো আমরা এখন বাড়ি যাচ্ছি। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাও কমেন্টে। তো কোথাও যেও না, ভিডিওটা এখনও শেষ হয়নি। তো দেখো এখানে আমি একটু বিটিএস বানাবো বলে একটু রেডি হয়ে গিয়েছি। তো এখানে তো আমাকে একটু ছুকরি সাজতে হয়েছে, মানে মেয়ে, তাই জন্য দেখো চুলটাকে একটু এভাবে নিয়েছি, ক্লিপ লাগিয়েছি। আর এই স্কার্টটা দেখো বনুর, তো পরেছি বেশ, মানে স্কার্টটা কিন্তু বেশ ভালো, একদম লাইট ওয়েট। বাট আমি তো অনেকটাই হেলদি হয়ে যাচ্ছি দিন দিন, এত ব্যায়াম করছি, খাবার দাবার কন্ট্রোল করছি, বাট কিছুতেই কিছু হচ্ছে না। তোমরা একটু জানাও যে কিভাবে একটু স্লিম হতে পারবো। তো এটারও মেন ভিডিও খুব শিগগিরই আসবে, আগে বিটিএসটা শেয়ার করব, তারপরে মেন ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা কেমন লাগলো আজকের অবশ্যই কমেন্ট করে জানিও। আর বরমশাই কী কী শপিং করেছে সেটা তোমাদের সাথে কোনো অন্য কোনো একদিন শেয়ার করে দেবো। তো যেহেতু এখনও শপিং বাকি আছে, তো পুরো শপিং কমপ্লিট হলেই তোমাদের সাথে শেয়ার করব।
বেরিয়েছে, তো বাড়িতে দেখবো, তারপরে একটু সবাই মিলে বাইরে খাওয়া দাওয়া করবো, তারপরে ছটার আগে বাড়ি চলে আসবো, পাঁচটার মধ্যে বাড়ি। টাকা জমিয়েছি আমি, তোমরা আমাকে যা আবদার দাও আমি সেই টাকা জমিয়েছি। বলছি তুমি তো নিয়ে যাও সবাই, তুমি একটু দাদাকে নিয়ে কখনো কিনে না, তোমাকে দাদাকে রাজি করে দিও অবস্থা বাবা আমার কাছ থেকে টাকা দাও।
ও মা, সবসময় তো আমাকে এরকম করো, আজকে একটু যাই না মা, কী হবে আজকে একটু গেলে? মা, তুমি আমাকে এই জামাটা কথা বলেছো, কিন্তু আমাকে বাজার করতে যায় না। অনেকক্ষণ ধরে আয়নার সামনে প্র্যাকটিস করার পর তোমার সামনে এসে দাঁড়িয়েছি। এবার বলো, রোহান, তুমি আমার কথা রাখবে? একটা তাহলে একটা কথা বলবো।
তো কেমন লাগলো বিটিএসটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো এখানে একটা ক্যারেক্টারের বিটিএস দিতে পারলাম, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তো বেশি বড় করবো না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিওতে। Thanks for watching, bye.